জিনিসটা ছোট হলেও কিন্তু এটা সবার পছন্দের তালিকায় থাকে, drone পাখি। কিন্তু এটা কেনার সময় একটু পছন্দ করা কষ্টসাধ্য হয়ে যেতে পারে, কারণ কোনটা আসল drone, কোনটা নকল drone বা কোনটা আমার জন্য ঠিক হবে, কিন্তু বুঝে কিনতে পারলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের সেরা ড্রোনটি। আপনি হয়তো বা ভাবছেন drone কিনবেন, কিন্তু কোন ড্রোনটা আপনার জন্য সেরা হবে, আপনার জন্য ভালো হবে, সেটা আপনি নির্বাচন করতে পারতেছেন না। ওয়েট, আপনি কোন কাজে ব্যবহার করবেন drone সেটা আগে নির্বাচন করেন। জাস্ট এন্টারটেইনমেন্ট, শখের বশত drone কিনবে জাস্ট উড়ানোর জন্য, নাকি আপনি প্রফেশনাল কায়দা প্রফেশনালি যাওয়ার জন্য ফেসবুক বা ইউটিউবের কন্টেন্ট মেক করার জন্য, ভ্লগিং করার জন্য drone খুঁজতেছেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি এন্টারটেইনমেন্ট বা শুধু উড়ানোর জন্য drone খুঁজেন তাহলে পাঁচ থেকে দশ হাজারের মধ্যে এই ড্রোনগুলো বা যেসব drone পাওয়া যায় এগুলো আপনার জন্য সেরা হবে। কিন্তু যদি আপনি প্রফেশনালি যেতে চান অথবা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে ভ্লগিং করতে চান, একটা ন্যাচারাল ক্যাপচার করতে চান ভিডিও, তো সেক্ষেত্রে আপনার যেই ড্রোনগুলো আপনার জন্য পারফেক্ট হবে, যা যা দেখবেন যে এইগুলো আপনার সেই ড্রোনে থাকার দরকার, সেগুলো আমি আপনাকে আমার এই ভিডিওতে আজকে বলবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সো প্রথমে আসি ক্যামেরার দিক থেকে। যেহেতু আপনি কন্টেন্ট মেক করবেন, এই জন্য আপনার ক্যামেরাটা ভালো হতে হবে, অর্থাৎ টু কে ফোর কে হতে হবে। যে ড্রোনগুলো পাঁচ থেকে দশ হাজার টাকা দাম হয় সেগুলোতে কিন্তু সেভেন টোয়েন্টি পি অথবা থাউজেন্ড এইটটি পি ক্যামেরা দেওয়া থাকে, সেগুলোতে ভিউ বা রেজলিউশন খুব ভালো আসে না। এই জন্য আপনাকে টু কে বা ফোর কে ক্যামেরা ব্যবহার করা আছে এমন drone বিবেচনা করতে হবে, বা আপনি সেইখানে গিয়ে ফিজিক্যালি সেই ড্রোনটা উড়িয়ে দেখবেন, ক্যামেরা কানেকশন দিয়ে দেখবেন যে আসলে ক্যামেরাটা কতটুকু ভালো। ওই ড্রোনগুলোতে অবশ্যই আপনি গিম্বল আছে কিনা, এই যে গিম্বল এটা, ঠিক আছে, স্মুথ রানিং হবে ক্যামেরা, এখানে আপনার ভিডিওটা স্মুথ আসবে, ঠিক আছে। সেকেন্ড যে বিষয়টা আপনি দেখবেন সেটা হচ্ছে আপনার ড্রোনটা কত মিনিট ফ্লাই করতে পারে। যে ড্রোনগুলো পাঁচ থেকে দশ হাজার টাকা দামের হয় সেই ড্রোনগুলো সাধারণত আপনার দশ থেকে পনেরো মিনিট এমন ফ্লাই টাইম হয়ে থাকে, বা পনেরো থেকে বিশ মিনিট। যেগুলো আপনার প্রফেশনাল লেভেলের ড্রোনগুলো হয় ওই ড্রোনগুলোতে আপনার হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট এমন ফ্লাইং টাইম দিয়ে থাকে, ঠিক আছে। সো এমন drone আপনার জন্য পারফেক্ট হবে, কারণ আপনি লং টাইম উড়াইতে পারবেন, প্লাস লং জায়গা থেকে ভিডিও নিয়ে করতে পারবেন। এই ড্রোনগুলো আপনার জন্য সবথেকে সেরা হবে। তৃতীয় যে বিষয়টা আছে সেই বিষয়টা হচ্ছে রেঞ্জ, অর্থাৎ কত দূর পর্যন্ত আপনি ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবেন। যেই ড্রোনগুলো খেলনা হিসেবে বা জাস্ট উড়ানোর জন্য ব্যবহার করা হয় ওই ড্রোনগুলোতে পঞ্চাশ থেকে একশো মিটার পর্যন্ত গেলে কিন্তু কোনো কন্ট্রোল পাওয়া যায় না। হাইয়েস্ট পঞ্চাশ মিটার গেলে কিন্তু কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যায়। কিন্তু যেই ড্রোনগুলো আপনার প্রফেশনালি ব্যবহার করা হয়, যেই ড্রোনগুলো আপনার যেমন আছে ডিজিআই, অ্যাভাটার, এই ড্রোনগুলো আপনার সাধারণত এক কিলো পর্যন্ত, পাঁচশো মিটার থেকে এক কিলো পর্যন্ত কিন্তু এটা কন্ট্রোল করা যায়। আর যেগুলো হায়ার রেঞ্জের ড্রোন হয় সেইগুলোতে কিন্তু দশ কিলো পর্যন্ত সেই ড্রোনগুলো কন্ট্রোল করা সম্ভব হয়। এই ড্রোনগুলো আপনার জন্য most of the perfect drone হবে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবিং, ফেসবুকিং করার ক্ষেত্রে। আর সর্বশেষ বলবো, ড্রোনে কিছু এমন সেন্সর থাকবে, সেই ড্রোন কেনা সব থেকে বেস্ট হবে যেখানে জিপিএস থাকবে। ড্রোনে জিপিএস থাকা মানে হচ্ছে ড্রোন হারিয়ে গেলেও আপনি রিমোটের সাহায্যে অথবা দেখতে পারবেন আপনার ড্রোনটা কোথায় আছে। আর আর সেকেন্ড যে সেন্সরটা দেখে কিনবেন, অবস্টাকল অ্যাভয়েডেন্স। উড়াইতে উড়াইতে আপনার কোথাও একটা গাছ আছে, আপনি ওই গাছে মাইরে দিতেছেন, মানে জয়স্টিক চাইপা আছেন, কিন্তু ওই গাছটা তোমার লাগবে না, ড্রোনটা নিজে থেকেই ফিরে আসবে। আপনি যতই দিবেন যাবে না, ফিরে আসবে। এরকম সেন্সর থেকে ড্রোন কিনলে অবশ্যই ড্রোনটা আপনার ক্ষতি হবে না, ড্রোনটা সেফ থাকবে। সো আপনার ভালো মানের ড্রোন কিনতে গেলে hundred percent fifty plus budget রাখবেন, পঞ্চাশ ষাট টাকার বেশি বাজেট রাখবেন। সেক্ষেত্রে আপনি প্রফেশনালি ড্রোনটা উড়াইতে পারবেন, আপনার কাজ করতে পারবেন। এর নিচে দিলে আপনি কখনোই সেই কাজগুলো করতে পারবেন না। আর ভিডিওটা একটু হেল্পফুল হলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So no more today, wait for my next video. Thanks for watching, bye bye.